হ্যাঁ আমাদের কাছে আমরা তার বিরুদ্ধে দুটি তিনটা মামলা রুজু হয়েছে একটি মামলা হচ্ছে মানব পাচার মামলা আরেকটা হচ্ছে জাল জালিয়াতি মামলা আরেকটি মামলা হচ্ছে মারপিটের মামলা এই তিনটা মামলা রুজু হয়েছে দুটি মামলা আমরা তাকে সাত দিনের রিমান্ডে এনেছিলাম এবং তাকে রিমান্ডকালীন সময়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছি সে প্রায় ম্যাক্সিমামই সে শিক্ষা তার বিরুদ্ধে যে অভিযোগগুলির ছিল এবং মিডিয়াতে গণমাধ্যমে যে তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে ম্যাক্সিমামই আমাদের কাছে স্বীকার করেছেন এবং আমরা তার কাছে প্রথমত যেটা আমরা জানতে চেয়েছিলাম যে সে যে বোয়া ডেথ সার্টিফিকেট তৈরি করে লাল দাফন করত সেটা কিন্তু আমরা সেখানে গিয়ে সে তার যে মানে সে যেখানে এই সেবাটা দেওয়ার জন্য মানে এটা বলে ওল্ড নার্সিং নামটি তার যে ওল্ড এই যে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার যে সেখানে আমরা গিয়ে কিন্তু তার বুয়া ডেথ সার্টিফিকেটে তৈরি করে লাস দাপন সে কাগজগুলি পেয়েছি সিল পেয়েছি এবং সে আমাদের কাছে স্বীকারও করেছে যে এটা আমরা ডাক্তার কাছে আনতাম না আমি নিজেই আমি নিজেই এই বুয়া ডেথ সার্টিফিকেটটা তৈরি করে সাপ সাপর আমি করতাম এবং পরবর্তী পর্যায়ে সে তাকে যখন আমরা অপারেশন থিয়েটারের কথা বলা হলো সে সেখানে তার সে যে ডাক্তার রাখে নাই সেটাও স্বীকার করেছে এবং সে যে তাদের উপরে মানসিক টর্চারটা করেছে যে সে নিজেই যে এই আশ্রমে যাদেরকে নিয়ে আসা হয়েছে অধিকাংশই হলো প্রতিবন্ধী বৃদ্ধ প্যারালাইজ এই বয়স্ক প্রতিবন্ধী প্যারালাইজ মানুষকে যে তো একটু অ্যাবনরমাল আচরণ করত। এবং সে কারণেই সে তাদের উপরে প্রচণ্ড পরিমাণে নির্যাতন করতো লাডি দিয়ে পিটাতো সেটা স্বীকার করেছে যে এবং যে এটা আমি করেছি এটা আমি আমি ভুল করেছি কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যেটা তাকে পরে জিজ্ঞাসাবাদ করলাম যে সে যে এইভাবে তাদেরকে মানসিক শারীরিকভাবে না এবং নির্যাতন চালাত কারণটা কী তখন সে যে নিজে যে মাদক সেবন করেন যে ইয়াবা খায় সেটা সে নিজেই স্বীকার করেছেন যে এটা আমি তখন বুঝতে পারি নাই এরকম এবং এটা যে করা ঠিক হয় নাই সেটাও সে আমাদের কাছে স্বীকার করেছে এবং আমরা মনে করি সে এবং এই মাদকাসক্ত মিল্টন যে কাউকে পড়া এর মূল কারণটাই ছিল তার সাথে মানে অনেকেরই অনেক বিয়েপিরই নাকি যোগাযোগ ছিল সে মনে করছে যে আমি যে কাজটা করছি কেউ আমাকে কোনো কিছু করতে পারবে না এবং যারা এই বাচ্চাদেরকে সেখানে দিয়ে আসতো বা যারা এই প্যারালাইজড মানুষগুলিকে দিয়ে আসতো এই সকল মানুষগুলি যখন পরে খুশক নিতে যেত যে কী অবস্থা তাদেরকে দর্শে তো এইরকম যে অত্যাচারের মাত্রা মাদকাসক্ত মিল্টন যে করত সে আসলে মানে সেটাকে সে অস্বীকার করে নাই যে হ্যাঁ আমি এরকম কাজটি করেছি যার কারণে আমরা সে যে আপনারা দেখেছেন সে যে নয়শো লাশের কথা বলেছেন এর নয়শো লাশও কিন্তু সে বলেছে হ্যাঁ আমি বলেছিলাম এটা বলেছিলাম যে ওই যে সোশ্যাল মিডিয়াতে এইগুলি কথাগুলি বললে হয়তো অনেক মানুষ আমাকে টাকা দিবে টাকা পাঠাবে এবং সে টাকাটা সে পেত তখন আমরা বললাম নয়শো লাশ কোথায় হিসাব কোথায় সে রেজিস্টার দেখাতে পারে না কোথায় কবর দিই সেটা দেখাতে পারে নাই পরবর্তী বলে সেটা বললেন যে আসলে নয়শো লাশ তো আসলে আমি কবর দিই না আমি আসলে নয়শো লাশ আমি বেসিক্যালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করে মানে আমি টাকা দণ্ড এগুলি করেছি সেটা পরবর্তী যে সে বলেছে যে একশো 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 পঁয়ত্রিশটা লাশ সে দাপন একশো পঁয়ত্রিশটারও কিন্তু সে এখনও হিসাব দিতে পারে নাই কোথায় কী করেছে এবং কোথায় কী করেছে তাই এগুলি আমরা আরও আরও প্রয়োজন বসুত আমরা মনে করি সে যিনি যে প্রতিনিয়ত তার আশ্রমে অনাথ মানসিক প্রতিবন্ধী এবং মানসিকভাবে ভারসাম্যহীন এইগুলো ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলি সব বিভিন্ন ফেসবুকে দিয়ে মানুষের বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা করেছে এবং বিবেকবান মানুষ যারা এই সকল দেখে যারা অত্যন্ত মানবিকভাবে তারা সেই টাকাগুলি বিকাশের মাধ্যমে নগদের মাধ্যমে তার অ্যাকাউন্টে পাঠিয়েছে তাদের উদ্দেশ্যটা ছিল এরকম যেহেতু সে মানবতার ফেরি কথা বলছে বৃদ্ধ প্যারালাইজ মানুষকে সেবা দেওয়ার কথা বলছে ভালো ডাক্তার দেখাবে বলছে এই কারণে অনেকেই তাদের কাছে টাকা পাঠিয়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য সে এই মানে যে মানে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার যে আশ্রমে কোনো ডাক্তারও রাখে নাই এবং নিজে সে ব্লেড দিয়ে ছুরি দিয়ে সে নিজে সেখানে এই অপারেশনটা করতেন প্রয়োজনে নিজেই হাত পা কেটে ফেলতেন এবং তাদের যে রক্ত বের হতো এবং এই কাটাচারা কষ্ট পেল রোগীরা কষ্ট পেত কিন্তু আর্তনাদ করলেও মাদশ মিল্টন বৈশাশিক আনন্দ ভোগ করতেন ব্লেড এবং ছুরি দিয়ে কাটাচার কারণ অধিক রক্তকরণ ও মিল্টনের আসলে প্রাসানহৃদও নাড়া দিত না এবং অনেকে এরকমভাবে মারাও গিয়েছে এই সব কিছু আমরা বের করেছি আমাদের আরও কিছু তত্ত্ব বাকি আছে আমরা প্রয়োজন প্রয়োজন বোধ তাকে আমাদের কাছে আরেকটি মামলা আছে সে মামলায় আমরা তাকে রিমান্ডে আনবো এনে আরও কিছু তত্ত্ব আমাদের দরকার আছে এবং তার কাছ থেকে যে আমরা যে ভয়ানক তত্ত্ব পেয়েছি আমি মনে করি এটা আমাদের সমাজের যদি আরও কিছু এরকম মানুষ থেকে থাকে যারা এরকম মানবতার ফিরে সেজে তারা মানুষকে প্রতারিত করছে এবং গরিব দুঃখী মানুষগুলি প্যারালাইজ মানুষগুলির সাথে সে নির্যাতন করছে তাদের আমরা তাদের সম্পর্কে আমরা খোঁজখবর নিচ্ছি আমি মনে করি বিষয়ে যারা এই কাজগুলি করবে আমরা মনে করি এই ওটি মানুষের কাছে যে কোটি কোটি টাকা সে যে তার অ্যাকাউন্টে আমরা অনেক টাকায় পেয়েছি এই যে সে কোটি কোটি টাকা আয় করার পরও মিল্টন সমুদ্র যে শিশু বৃদ্ধ অটিস্টিক মানুষের কোনো চিকিৎসা করে নাই যে আপনারা জানেন আমার মাননীয় বঙ্গবন্ধুর নাতনি মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমাদ সাইমাদসুল সে অটিস্টিকদের দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন হিসেবে নির্বাচিত করেছেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং তিনি অনেক প্রশংসিত হয়েছেন ওটিজম বাচ্চা দিনে কাজ করার কারণে আর এই বাংলাদেশেই এরকম মানবতার ফেরি ওটিএমদের কথা বলে মানুষের কাছে কোটি কোটি টাকা তুলে সে খরচ না করে উল্টা তাদেরকে পিটিয়েছেন এটা অত্যন্ত দুঃখজনক আমি মনে করি তাকে কারা পেট্রনাইজ করেছে এবং কারা তাকে ভিডিও বানাতে সহায়তা করেছে এরকমভাবে এরকমভাবে কারা কারা তাকে হেল্প করেছে যে হেল্পটা এবং তাকে এই পথে এনেছে আমি মনে করি আমরা তাদেরও জিজ্ঞাসাবাদ করবো এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই যে এই যে চাইল্ড ইন্ড ওল্ড কেয়ার যে আশ্রমটা চলতো সেখানে এই যে মাদকাসক্ত মিল্টন সময়ার গ্রেপ্তারের পর আপনারা এটা জেনে আনন্দ হবেন যে এই এটার যে বাচ্চা মানে অটিজম বাচ্চা তারপরে বয়স্ক প্যারালাইজ যে মানুষ মানসিক প্রতিবন্ধী যে মানুষগুলি রয়েছে তাদেরকে সেবা দেওয়ার জন্য একটা ফাউন্ডেশ ফাউন্ডেশন এগিয়ে আসছে তারা এখন আমরা খোঁজ নিয়ে জেনেছি আপনারাও খোঁজ নিয়ে জানবেন এখন এদেরকে ভালো খাবারও দেওয়া হচ্ছে এবং তাদের চিকিৎসারও ব্যবস্থা করা হচ্ছে আমরা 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 আমাদেরও আরও তদন্তের বাকি আছে আমরা মনে করি তার সাথে এই যে মানে অটিউজম তারপরে প্রতিবন্ধী বৃদ্ধ মানুষকে পুঁজি করে যারা এসব ব্যবসা করার জন্য এসব কাজ করেছেন তার সাথে আরো কারা কারা ছিল সেটাও আমরা খুঁজে বের করি তাদের আইনের আওতায় নিয়ে আসবো হ্যাঁ এটা তো একটা ভয়ানক অপরাধ যে সে একদিকে বলছে যে নয়শো লোক মারা গেছে কোন সময় বলছে একশো পঁয়ত্রিশ জন লোক মারা গেছে এই লোকগুলি যে মারা গেলো তাদের তো স্বজন আছে এবং তার কি একবার উচিত ছিল না যাদের রেজিস্টার মেনটেন করা তার বাড়ি কোথায় তার মানে তার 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 বাবা মা বেঁচে আছে কি না এটার খবর সে নেবে না সে থানায় জিডি করবে না এবং এই লোকগুলি অসহায় অবস্থায় মারা মৃত্যুবরণ করেছেন কোথায় খবর দিয়েছেন তার পরিবার পরিজন জানবেন না এটা এক ধরনের ভয়ানক অপরাধ আমরা মনে করি সব কিছুই আমরা তদন্তের আওতে আসবো আমাদের কাছে তো মানে ওই ভিকটিম বলতে যারা মারা গিয়েছে এরকম আমাদের কাছে না তবে এর ভিতরে যারা আছেন এরকম কিছু কিছু ইয়ারা এসেছেন তাদের কেউ কেউ তার সন্তানকে ফিরে নিয়ে গেছেন

একশো পঁয়ত্রিশ জনকে সে কোথায় কবর দিয়েছে আমরা রেজিস্টারটা খুঁজা খুঁজার চেষ্টা করছি এবং সে এটাও এখনও দিতে পারে আমরা প্রয়োজন আবার তাকে রিমান্ডে আনবো আমরা এটা জানার চেষ্টা করব থ্যাংক ইউ